আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে ছত্রিশশো পদে তিন হাজার ছয়শো পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয়ই প্রার্থী আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা কি এবং কি অভিজ্ঞতা লাগবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। তো চলুন দেখে আসি পদ সংখ্যা কত এবং জেলা কোটা এবং কোন জেলা থেকে কোথায় নিয়োগ হবে এবং কবে থেকে আবেদন শুরু হবে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সেবায় ব্রতের চাকরি। অনলাইনে আবেদন শুরু একে অক্টোবর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ হলো পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন জড়িত ও গ্রেপ্তার নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবেন। আগের দিন আর নাই, সো আপনারা কেউ কোনো যোগাযোগ বা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, কারণ এখন যা হবে সম্পূর্ণ সঠিক এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো দেখে আসি যে বয়স সীমা। প্রথমে আমাদের যেটি সমস্যা হয় বয়স সীমা আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে এই মর্মে যোগ্য বলে বিবেচিত হবেন। তবে যে পরিস্থিতি দেশের তাতে পঁচিশ বছর দিলে সব থেকে বেশি ভালো হতো। অনেকে মাদ্রাসা বলে আবেদন করতে পারেনি, জামাত শিবির বা বিএনপির কারণে অনেক বাদ পড়েছেন। তো যাই হোক, তারাই ভালো বুঝবেন যে নিয়োগ বিজ্ঞপ্তির বয়স সীমা কত দিতে হবে। আমি জাস্ট আমার একটা মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ দুই পয়েন্ট পাঁচ, জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণ, শারীরিক মাপ, উচ্চতা, মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীর সন্তানদের পুত্র, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এটা হলো পুরুষ প্রার্থী। বুকের মাপ, মেধা ও ক্ষুদ্র নিগৃষ্টিকতার ক্ষেত্রে হলো একত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, মুক্তিযোদ্ধা হলে ত্রিশ ইঞ্চি, অবস্থা হলো একত্রিশ ইঞ্চি। ওজন ও বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত মাপের হতে হবে। দৃষ্টি ছয় বাই ছয়, নারী প্রার্থীদের জন্য হলো পাঁচ ফুট চার ইঞ্চি, ক্ষুদ্র নিগৃষ্টির জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি, তৃতীয় লিঙ্গের জন্য সেম। বুকের মাপ হলো সেম। বয়স ওজন হলো বয়স ও উচ্চতার ক্ষেত্রে পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। অনলাইনে আবেদন নিয়মাবলী। অনলাইনে আবেদন যারা করবেন এই জায়গায় দেওয়া আছে, আপনারা চাইলে আবেদনটি নিজেরাও করতে পারবেন। আর যদি সন্দেহ থাকে তাহলে কম্পিউটার থেকে আবেদন করা বেশি ভালো। এই যে আবেদন শুরু হলো একে অক্টোবর থেকে দশটা, সকাল দশটা থেকে পনেরোই অক্টোবর রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন করতে কত টাকা খরচ পড়বে? আর আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য হলো চল্লিশ টাকা চার্জ অফারযোগ্য জমা দিতে হবে আটচল্লিশ ঘন্টার ভিতরে। আবেদন করার পর অনলাইনে আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেলে এবং ছবি রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলে স্ক্যান করতে হবে। দ্বিতীয় ধাপ হলো প্রত্যেক প্রার্থীকে ইউজার আইডি ব্যবধান করে চল্লিশ টাকা চার্জ টেলিটকের দুইটি এস এম এস সেন্ড করতে হবে ষোলো দুইশো বাইশ নাম্বারে। নির্বাচন পদ্ধতি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ভালোভাবে এটা পড়ে নিতে পারবেন। প্রয়োজনীয় সময়ের বিবরণ, প্রয়োজনীয় সনদ সময়, আপনার কি কি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে। আর এটা দিয়ে আলাদা একটি আর একটা ভিডিও তৈরি করে দেব, আপনারা সেটা দেখে নেবেন। আর আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন কোন কোন কাগজটা প্রয়োজন হবে। আর এটাই দেওয়া আছে যে কোন জেলার প্রার্থীর কবে এবং কোথায় মাঠ হবে। এখানে জেলার নাম মাদারীপুর, সিরাজগঞ্জ, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এদের হলো পঁচিশ, ছাব্বিশ, সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ আট ঘটিকা লিখিত পরীক্ষা বারোই নভেম্বর এবং মর্মান্তিক ও মৌখিক পরীক্ষা উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। তারপরে জেলার নাম এখানে দেওয়া আছে, আপনার প্রত্যেকটা জেলা জেলায় ই করে আপনারা দেখে নেবেন কবে মাঠ হবে। আর আপনার অবশ্যই পরীক্ষার আগের দিন বা আপনার মাঠে যাওয়ার একদিন বা দুই দিন আগে বা অথবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাছে এস এম এস চলে যাবে যে আপনার কখন কয়টায় কোথায় উপস্থিত হতে হবে। আপনি কি সৎ, সাহসী ও দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত? তাহলে যোগ দিন বাংলাদেশ পুলিশে। সো এই ছিল হলো বাংলাদেশ পুলিশ রিক্রুট পদে দুই হাজার চব্বিশের তিন হাজার ছয়শো পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। নারী পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন। যাদের উচ্চতা এবং শিক্ষা আর বয়স থাকবে তারা অবশ্যই এবং দেশের জন্য কাজ করতে চান তাহলে পুলিশে কনস্টেবলে পদে নিয়োগ করবেন। আর আপনারা যারা ফিট এবং পরীক্ষায় টিকবেন তারাই একমাত্র চাকরির জন্য সিলেক্টেড হবেন, কারণ আগের সেই তল দিয়ে টাকা দেওয়ার ব্যবস্থা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর এটা বেশি বেশি করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।